উস্তাদজি, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? এই 30 বছর আপনার মুখে হাসি দেখি না, আজকে হঠাৎ করে আপনি আর আমার হা হা করে হাসতেছেন, তার কারণটা কি?
শোন বৎস, এই 30 বছর আমি ধ্যান সাধনা করেছি সেই নাগমণি হাসিল করার জন্য। আজ আমার স্বপ্ন সার্থক হবে, নাগমণি আজকে আমি হাসিল করবই।
আমি সত্যি বললাম না মিথ্যে বললাম উস্তাদ?
তুমি সত্য কথাই বলেছো।
তাহলে তো আমার কথা হয়।
তোমার কথা হবে না তা কি ঘষে গে কথা হবে নাই? আজ আসো, ধরো, নাগমণি হাসিল করতে যাব, সে সাহস তোমার বুকে আছে?
উস্তাদ কি কন কি আগে আপনারা কামড়াবে, আমি থাকবেন আগে।
কোথায় নাগরাজ? তোর আজ নিস্তার নেই। আয় আমার সাথে।
উস্তাদ আমি ভূত দিয়ে কি মারতেছেন উস্তাদ?
এইটার জন্যই তো নাগরাজ ধরা পড়বে। নাগরাজ কোথায় আছে?
ও সই দুলো ভাড়া দিচ্ছেন উস্তাদ।
নাগরাজ কোথায় আছে? এই গুড়ি, এই গুড়ি আমাকে নাগরাজের কাছে পৌঁছে নিয়ে যাবে। এটাই তো সেই জায়গা। 30 বছর আগে নাগিনকে আমি এখানে হত্যা করেছিলাম, এখানেই বোধহয় থাকবে নাগরাজ। এই গুড়ি নাগরাজের কাছে নিয়ে চল। এই দিক, এই দিক নাগরাজ, এই দিক।
উস্তাদ নাগরাজ দেই এই শুয়ে রয়েছে, আপনার সাধনা পুরনো হতে চলে যায় উস্তাদ।
পেয়েছি, আমার স্বপ্ন সাধন হয়েছে। এই হামিদুদ্দিন।
জি উস্তাদ।
নাগরাজকে ওখান থেকে নামানোর ব্যবস্থা করতে হবে। বিনটা তুই বাজা। থামলি কেন? আর একটু ধৈর্য ধর বাছা। ইস, অজ্ঞান হয়ে গেছে বোধহয়, কিন্তু আমি হাল ছাড়বো না। হামিদুদ্দিন।
জি উস্তাদ।
নাগরাজ ক্লান্ত হয়ে গেছে, ওর জোর বল সব আমি নষ্ট করে দিয়েছি এই বিনির মাধ্যমে। এখন নাগরাজ।
বল শয়তান।
30টা বছর আমি অপেক্ষা করেছি তোর ওই নাগমণি নেওয়ার জন্য। তোর ওই নাগমণিটা স্বেচ্ছায় দিবি নাকি আমার জোর কৌশল বল শক্তি সব তোর সাথে প্রয়োগ করতে হবে?
তোর এই স্বপ্ন কোনোদিন সফল হবে না। তুই এই মনির জন্য আমার নাগিনটা তুই মারে ফেলে দিছিস। আমি বেঁচে থাকতি তোর এই স্বপ্ন কখনোই সফল হবে না। আমি বেঁচে থাকতি এই নাগমণি তোরে আমি দেবো না।
যতই ফোঁস ফোঁস করো না কেন, আমার হাত থেকে তোর নিস্তার নেই।
কথা হয় উস্তাদ, কথা হয়।
এই আমি যদি ও নাগিনকে কেন হত্যা করেছিলাম বলে দে ওকে।
শোন নাগরাজ, তোর নাগিন জায়গা চেনে না, ই চেনে না, যায় উস্তাদের উপর খুবের মধ্যে যে ঠেলে উঠিছে, সাইডে ডিম খাইছে আর সাউ ফুটাইলো মুরগিতে, তারে 10-12টা বাচ্চা খায় একবার চলে আইছে। যাই একদম যে বাঘের মুহির ঘরে যে বাইরে উঠিছে, উস্তাদের মেরে ফেলা দিছে। জায়গা চেনে না কিছু না, আর ফালতু কথা কয়। ও নাগ মনিকে তুই কি করবি? ও ভালো ভালো দিয়ে বাসে চালি উস্তাদের বাসে 30 বছর সাধনা করে তোরে ধরা দুনিয়ায় ঘুরে বেড়াতেছে। 30টা বছর গেছে উস্তাদের একটি একটি।
তুই আবার পুরনো কথা মনে করায় দিলি কেন? যাই হোক, এই নাগমণি দে, তা নাহলে কিন্তু তোর সাথে কিন্তু আমার আজকে একটা শেষ বোঝাপড়া হয়ে যাবে। দিবি নাকি আমার শক্তি প্রয়োগ করব? তাহলে তুই আপোষে নাগমণি দিবি না। আমি যদি বুম বুম কামরুক্কা বলে ও নাগমণি সোজা দুল ছুঁড়ে মারো, ওকে গাছ থেকে নিচে ফেলায় দাও।
জি উস্তাদ। উস্তাদ আপনি কিন্তু দৈর্য নাগমণি যেন গড় না চলে যায় পানির মধ্যে।
না, ও ভুল করবো না রে। তুমি 30টা বছর কি কও?
বুম বুম কামরুক্কা, বুম বুম কামরুক্কা।
আমি যদি স্বপ্ন মনে হয় আজকে স্বপ্ন হবে।
জি উস্তাদ।
খবরদার ভুড়ে, তুই এই ভুল করিস না। তুই যদি এই নাগমণি ছুঁড় তাহলে কিন্তু তুই প্রতিবন্ধী হয়ে যাবি।
আমি প্রতিবন্ধী হয়ে যাবো। আমি যদি
জি উস্তাদ।
জীবনে তো তোকে কিছু শিখালাম না, আজ একটা সে কই নাগমণিটা মাথা থেকে টান দিয়ে নিয়ে আয়।
জি জি উস্তাদ, ও যে বললো আমি প্রতিবন্ধী হয়ে যাবেন, আমার তো উস্তাদ ভয় লাগতেছে।
কোনো ভয় নেই বাচ্চ, আমার পর তোর বিশ্বাস আছে?
জি উস্তাদ, আপনার সাধনা বৃথা হতে পারে না।
আমার সারা অঙ্গে প্রত্যঙ্গে হচ্ছে গিয়ে গাছের শিকড়। তোকে আমি প্রতিবন্ধী যদি তুই হোস, তোকে আমি উদ্ধার করতে পারবো। তুই নাগমণিটা নে। রে বাবা, কাম সারিছে, নিজে পাইছে বাপের নাম।
উস্তাদ আপনি বলিলেন আমার শিকড় দিয়ে ভালো বানা দেবেন, কিছু হবে না উস্তাদ, আমার বাঁচান উস্তাদ।
ওরে।